এই বাইশশো অসহায় পুলিশ, এই বাইশশো পুলিশের অসহায় পরিবার আছে, ছেলে সন্তান আছে, বাবা মা আছে। ডক্টর ইউনূস সাহেব বাবাজির দৃষ্টি আকর্ষণ করবো, সেনাবাহিনীর প্রধান যিনি আছেন বর্তমানে, আপনার অকল জামান যিনি আছেন বাবাজি, আপনার দৃষ্টি আকর্ষণ করবো। এই অসহায় পরিবার দিকে তাকাইয়া চাকরিগুলো আল্লাহর রাস্তায় ফেরত দেন, আর মিথ্যা অপবাদ তাদের বিরুদ্ধে দিয়ে না। আপনারা কিছুদিন আগে সাংবাদিক বাইরে, আপনাদের কোনো দোষ নাই, মিডিয়ার বাইরে তাদেরকে আওয়ামী লীগের দালাল বাইরে দূষিত করছে। এই মিথ্যা অপচয় করে কোনো কিছু থামানো যাবে না। এদের চাকরি দেন, এরা যদি সামনে রোডে কিন্তু শুয়ে থাকবে, মিথ্যা আশ্বাস দিয়ে, মিথ্যা কথা দিয়ে এই পরিবারের অভিশপ্ত আপনারা উপদেষ্টারা নিবেন না। অভিশাপ। এই আমাদের একজন পুলিশ অফিসার, উনি কোরআন শরীফ নিয়ে শপথ করছে, আল্লাহর বাণী কোরআন, কোরআন নিয়ে কেউ কিন্তু মিথ্যা কথা বলে না। বেনজির আহমেদ খাইয়ে তো এই দেশের থেকে গেছে গিয়া, সেটা আমরা সবাই জানি। এসপি হারুন এই দেশ খাইয়ে গেছে গা, এটা আমরা সবাই জানি। বাবা আপনারা যারা আছেন আল্লাহর হস্তে এই অসহায় পরিবারের কথাগুলা একটু মাইনে নেন, মিথ্যা অপবাদ দিয়েন না, মিথ্যা কোনো আশ্বাস দিয়েন না। মিথ্যা আশ্বাস দিলে বাবা আপনাকে পরিবার কিন্তু বেশি ভালো হবে না, বেশি সুখে থাকলে কিন্তু মানুষ ভূতে গেলায়। ধন্যবাদ।
লাস্ট এই তিন চার দিন আগে আমাদের সচিবালয় থেকে বলা হয়েছে আমাদেরকে দুটা দিন টাইম দেন। আমরা তাও দিছি যে না, সচিবালয় একদম স্বচ্ছ জায়গা, সে জায়গা হয়তো আমাদের দাবিটা পূরণ হবে, কিন্তু সে জায়গাও আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছে। এখন পর্যন্ত আমাদের কোনো প্রজ্ঞাপন জারি হয়নি। অথচ ভুয়া নিউজ ছড়াইছে যে আমরা পনেরোশো বাইশ জন পুলিশ চাকরি পেয়েছি। ভুয়া নিউজ, ভুয়া নিউজ জাতিকে জাতিকে বোকা বানাইছে।